জেরো গোল একটা জিরো পাবে এনসিপি এবার নির্বাচনে আহ কিরকম করুন বলে মনে হয় জেরো লম্ব গোল একটা জিরো পাবে কেন বাংলাদেশের মানুষ এতটা এখন আর হাদা নাই এতটা বোকা নাই মানুষ এখন রাজনৈতিক ভাবে অনেক সচেতন আপনি একটা চায়ের দোকানদারকে যে যদি প্রশ্ন করেন আমার সাথে ভালো কথা বলতে পারবে তারা নিজ চোখে হচ্ছে বাংলাদেশটাকে দেখতেছে বাংলাদেশের পরিবর্তন পরিবর্তনটাকে দেখতেছে যে মানুষ আপনার আমাদের দেশের যে অর্থনৈতিক চাকা এখন এইটা এখানে ছিল ওখান থেকে এখানে এখানে নেমে আসছে এগুলি কি মানুষ বুঝে না মানুষ তো রাজনৈতিক ভাবে অনেকখানি সচেতন সেই জায়গা থেকে ওরা রাজনৈতিক ভাবে যে খেলাটা খেলতেছে ক্ষমতার যে অপব্যবহারটা করেছে এটা তো সাধারণ মানুষ বুঝে গেছে বর্ণার্থ্যদের টাকা উঠানো থেকে শুরু করে আজ পর্যন্ত যেভাবে টাকা নিয়ে তারা যে এই যে দেখেন যারা অ্যাকাউন্টে কিভাবে হুড়মুড় করে টাকা ঢুকতেছে এটা কি সাধারণ মানুষ বোঝে না কেমনে ঢুকতেছে কেমনে কি এগুলি বোঝে তো এগুলি সাধারণ মানুষ বোঝে তো সুতরাং ওই জায়গা থেকে সাধারণ মানুষ ওদেরকে ভোট দেওয়া তো দূরের কথা ক্ষমতায় আনা তো দূরের কথা বাংলাদেশে ওইভাবে ওদেরকে স্থান দিবে কিনা আমি তা নিয়ে সন্দেহ ওকে তো তাদের বিরুদ্ধে আপনাদের আপনারা যারা বিপ্লবী হয়েছিলেন তাদের কি ভূমিকা আমি বিপ্লবী টিপ্লবী বুঝি না আমি বুঝি যে আমি দেশ সম্পর্কে সচেতন একজন মানুষ আমি রাজনৈতিক বিষয়ে একজন সচেতন মানুষ আমি আমার অধিকার বিষয়ে আমি একজন সচেতন মানুষ সেই জায়গা থেকে আমি মনে করি আমার যতটুকু কথা আছে আমার যেটুকু বলার আছে যেটুকু আমি প্রোটেস্ট করতে পারবো আমি আমার জায়গা থেকে করে যাব মানুষকে সচেতন করা আমি যতটুকু আমি নিজের মধ্যে জ্ঞান ধারণ করি সেই জ্ঞানটাকে আরেকজনের মধ্যে আমি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব মানুষকে সচেতনতার জন্য আমি নিজেকে নিয়োজিত করব কিন্তু হাতে কলমে কতটুকু করতে পারবো যায় না বাট আমি চেষ্টা করব ইয়া নীলা আমি শেষ করতে চেয়েছিলাম কেন কেন এখানে একজন একটা প্রশ্ন বারবার করছেন আমি একটু দেখাতেও চাই যে শিশুদের যে গুলি করেছে কারা করেছে হ্যাঁ আপ আপনি জানেন যে এই মানে আহ মানে যত মানুষ মারা গেছে জুলাইয়ে তো সেগুলোর একটিরও ময়না তদন্ত হয়নি প্রকৃতপক্ষে তেমন কোনো তদন্ত হয়নি কারা মারলো কিভাবে মারলো যদি পুলিশের গুলি তো তারা নিহত হয়ে থাকে কি ধরনের গুলি সেটি ছিল কোনো কিছু কিন্তু উদ্ঘাটন করা হয়নি বরং এই বিষয়টা আমি একটা বিষয় আপনার সাথে শেয়ার করছি এটা কখনোই আমার বলা হয় নাই আমি যেহেতু হাসানের মানে একজন উপদেষ্টার বাড়িতে ছিলাম সেই সুভাদে আমি জানতে পেরেছি আহ র্যাবে যে গুলি করা হয় ইয়ে থেকে হেলিকপ্টার থেকে ওইটার একটা কিছু পেপারস নিয়ে লয়াররা হাসান আরিফের সাথে গ্রিন লাইফ হসপিটালে যখন তিনি অ্যাডমিট ছিলেন তখন ডিসকাশন করছিলেন আমি যেহেতু তাকে টেক কেয়ার করতাম তো আমি রুমটাতে ছিলাম তখন তারা আর কি বলল ট্রাইব্যুনালের লয়ার যারা ছিল আমি নামটা আপাতত বলছি না কারণ খুবই ফেমাস তো ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালে যারা আসছিল ওখানে তারা বললো যে স্যার দেখেন এখানে যে গুলিটা করা হয়েছে এটা র্যাব থেকে গুলি করা হয়েছে এটা কনফার্ম সো সোনা কথা আমি শোনা কথা এবং জানা কথা ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল থেকে হাসান আরিফকে বলছিল যে র্যাবে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে না কিন্তু র্যাব থেকে তো গুলি করেনি হেলিকপ্টার থেকে কোনো গুলি হয়নি আমি যতটুকু শুনেছি ওইটুকু আমি শেয়ার করলাম বাট আমি যেহেতু পুলিশ প্রশাসনে কেউ না আমি ভালো বলতে পারবো না এই যে মুখ ধরে আপনাদের মনে এই প্রশ্নটি এখন আর আসে কিনা মুখ ধরে আমি তো কথা বলতেছি মুখ যে গুলি করা হয়েছে আবু সাইদকে যে গুলি করা হয়েছে এটা ছিল মেবি মেবি মেটিকুলাস ডিজাইন মানুষকে ইমোশনালি ব্ল্যাকমেইল করা কারণ এই মাত্র দেখলাম মুখ থেকে পানি বিলাচ্ছে এই গুলি কারণ এই ভিডিওটা সবাই দেখছিল আচ্ছা একটা ছেলে একটা সুন্দর একটা ছেলে ইয়াং ছেলে সে সবাইকে পানি খাওয়াচ্ছে তাকে গুলি করা হলো গুলি করার পরেই হচ্ছে কিন্তু সবাই রাজপথে নেমে আসলো দেখবেন মুগ্ধকে গুলি করার পরে যে পরিমাণে মানুষ রাজপথে নামছে এর আগে কিন্তু এই পরিমাণে মানুষ রাজপথে নামে নাই এটা মাল্টিপ্লাস ডিজাইন ছিল আই থিঙ্ক আই থিঙ্ক মানে আমার চিন্তা সেটা বলতে আমি জানি না বুদ্ধিজীবী আরো ভালো বলতে পারবে বা যখন এটা ইনভেস্টিগেশন প্রপার ইনভেস্টিগেশন হবে সবকিছু চোখের সামনে আসবে তখন এটা আরো ভালোভাবে উমোচিত হবে বাট আমার কাছে মনে হচ্ছে এগুলি সব মেটিকুলার ডিজাইনের একটা অংশ যেটা হচ্ছে দেখেন কোনো কুৎসিত কোনো কিছু ভেতরে যদি কেউ লালন করে সেটা এমনি এমনি বেরিয়ে আসে আপনি হাজারটা কার্পেট দিয়ে সত্যকে যদি ধামাচাপা দিতে চান কিন্তু সত্য বেরিয়ে আসে আহ ডক্টর ইউনুস যে বলছে মেটিকুলাস ডিজাইন এটা তার ভেতরে একটা বিষয় সেটা সে বলে ফেলছে তো আমার মনে হয় মুগ্ধকে মারা এটা একটা মেটিকুলাস ডিজাইনের পার্ট এই যে এতগুলো শিশু মারা গেল ঘরের মধ্যে বসে মারা গেল বাইরে থেকে গুলি করে মানে বাইরে থেকে বলতে নিচে তো পুলিশ রাস্তায় তারাদের গুলিতে কি এই শিশুরাদের মৃত্যু হতে পারে মানে আপনাদের কি আমি আসলে অনেক কিছু ইন ডিটেল বলতে পারবো না কিছু তো বেরিয়ার থাকে তবে আমি যেটা বলতে পারবো স্ট্রেট সেটা হচ্ছে এই গণবুত্থানটা হাসিনাকে সরিয়ে দেয়া হাসিনাকে মেরে ফেলা বা হাসিনাকে সরিয়ে দেয়া একটা প্ল্যান ছিল কোটা মেধা এগুলো ছিল জাস্ট একটা ড্রামা পার্ট আপনারা কি সেটা জানতেন আমি জানতাম না আমি জানছি হচ্ছে চার তারিখ রাতে ওকে তখন তো তারা অলরেডি এক দফা ঘোষণা করেছে কিন্তু একদম তো আমরাও নাকি 2 তারিখে ঘোষণা করেছিল হ্যাঁ আহ কোটা আমি এই যে আন্দোলন যখন শুরু করলো তখন যে তার নেপথ্যে এত কিছু আছে সেটি কি জানতেন আমি জানতাম না না সত্যি জানতাম না আপনার আপনার যারা বন্ধুবান্ধব সহকর্মী তারা কি জানতেন আই ডুনো মে বি না মানে পরবর্তীতে আপনারা এনি আলাপ আলোচনা করেননি আহ হ্যাঁ করেছি তারা বলেছে যে জিয়াপা মানে কি কথাটা মানে আপনার প্রশ্নটার উত্তর হ্যাঁ তো আচ্ছা আমাকে কেন বলতে হবে ও ওদের মধ্যে থেকে কেউ কেউ তো গণমাধ্যমে সে বলেছে যে আমরা যদি পুলিশকে হত্যা না করতাম বিটিপি তে যদি আগুন না ধরাইতাম মেট্রো লাইনে যদি আগুন না ধরাইতাম তাহলে এই গণপ্রথান সফল হইতো না এটা তোরা বলছে পুলিশ যেভাবে করে হোক আপনি দেখেছেন নিশ্চয়ই কিছু না কিছু ভিডিও তো অবশ্যই দেখেছেন ওগুলো তো কোনো সাধারণ মানুষ আহ জনতা বিক্ষুব্ধ ছাত্ররা অসম্ভব আমি বাংলাদেশের মানুষের সাইকোলজি যতগুলো বুঝি তাই না হুজুররা করেছে হুজুররা হুজুররা এই যে দাড়ি টুপি গুলা স্টুপিড গুলা করেছে ট্যারিস্টটা করেছে জঙ্গিরা করেছে একটু এক্সপ্লেন করতেন যদি এক্সপ্লেন না করি আমি আর একটু শিওর হয়ে আরো তথ্যবিত্ত মানে তথ্যগুলো পাই এগুলি যতটুকু আমি জেনেছি এগুলি হুজুররা করেছে যারা কথায় কথা জবাই করতে চায় জামাত শিবির শিবিররা করেছে এরা করেছে যারা যে ডাকশ নির্বাচনে জয়যুক্ত হচ্ছে সাদিক আমাদের গ্রুপ করেছে তখন কি আপনারা ইনস্ট্যান্টলি আপনারা জানতে পেরেছেন নাকি এখন জানছেন এখন না আমি আরো অনেক আগে থেকে জানি যখন আমি জেনেছি তখন থেকে আমি পদত্যাগের চিন্তা করেছি এবং পদত্যাগ ফাইনালি করেছি আমি জেনেছি এনসিপি তে যখন সক্রিয় কাজ করতেছিলাম তখন আমি এক এক করে জানতে পেরেছি এর আগে কিছুই জানতাম না এই এনসিপি অনেকের বিরুদ্ধে আমি নেপাল থেকে বাংলাদেশে যখন ফিরি তারপর থেকে আমি সব জানতে পারছি নেপালে থাকা অবস্থা আমি কিছু জানতাম না হম এমনিতে ধরেন এই যে এনসিপি অনেকের অনেক এর বিরুদ্ধেই হিসবুতারির সঙ্গে যুক্ত থাকার অভিযোগ আছে হুম ট্রু অভিযোগ না স্যাটিসফ্যাক্ট ফর হির অপন ওরা আiders সাথে যুক্ত আছে কিছুটিকে কি তুললে ইসবুতারিকে হচ্ছে মফ করতে হবে যা কিছু করতে হবে ওদেরকে লিয়ে দেয় পেছন থেকে ইনস্ট্রাকশন দা এনসিপি ফিল্ডে কাজ করে ওরা দ্যাট ইজ ট্রু একটা নিষিদ্ধ সংগঠনকে যারা বাংলাদেশ যাদেরকে নিষিদ্ধ করে রাখছে তাদেরকে দিয়ে হচ্ছেন এনসিপি কাজ করায় তো এই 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 জঙ্গি তৎপরতা তৎপরতা এখন কি আরো বাড়ছে তো দুই দিন ধরে তো মনে হচ্ছে একটু ঠান্ডা যেহেতু তার এক সাহেব বাংলাদেশে আসছে মনে হয় সামনের দিকে আরো ঠান্ডা হবে এতদিন তো দেখছেন দেশের অবস্থা কি দেশে তো শান্তি শান্তি নামের কোনো শব্দই বাংলাদেশে ছিল না জঙ্গি রাষ্ট্র ছিল দেখা যাক এখনো কিছু বলা যায় না আপনি দেখেন ইনকিলাব মঞ্চ আজকে আবার আন্দোলনে নেমেছে শাহবাগ ব্লকেট করে আপা আমি না এগুলি বুঝি না খামোখা ভাই আমি হচ্ছে এই খুনের বিচার চাই হাদিকে মারা মারছে এটার জন্য আমি ভীষণ ভাবে শোকাহত এবং এটা এটা কারা মারছে ফয়সাল কোথায় আছে কিভাবে মারছে হোয়াট ইজ দ্য প্ল্যান হোয়াট ইজ দ্য ব্লাডি পলিটিক্স উই আর নো এভরিথিং ইচ অ্যান্ড এভরিথিং এরপরে পুলিশ প্রশাসন চেষ্টা করতেছে এখন গেছে ইলিগেল ভাবে একটা রাষ্ট্রে সেই রাষ্ট্রে থেকে ওরা কেমনে ধরবে যা যা করা লাগে সেটা আমাদের দেশের সরকার করবে তুমি রাজপথে সাধারণ মানুষের জীবনটাকে হয়রানির সম্মুখীন কইরা তুমি এগুলি করতে পারো না এগুলি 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 ফাইজলামি এগুলির জন্য টাকা প্রদান করতেছে বাংলাদেশকে বাংলাদেশে যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনটাকে বাঞ্চাল করার পায় তারা ছাড়া এটা আমি আর কিছুই দেখছি না এটা যদি হাদি হাদি মৃত্যুর জন্য যদি হাদিকেই প্রশ্ন করা হইতো ভাই তুমি কি এটা চাও হাদি অবশ্যই বলতে আমি চাই এই কার টাকা দিচ্ছে কারা কোথা থেকে আসছে পাকিস্তান পাকিস্তান দিচ্ছে পাকিস্তান দিচ্ছে সিরিয়া দিচ্ছে সবচেয়ে বেশি টাকা দিচ্ছে যে জামাত ইসলাম আল্লাহ জামাত ইসলাম গতকালকে কি বললো যে আহ দেড় কোটি টাকা করে এক একজনকে দিবে এবং জামাত ইসলাম বললো সরকার থেকে তাদেরকে কোনো টাকা পয়সা নিতে হবে না তারা এই বিএনপি ওপেন চ্যালেঞ্জ দিয়েছে যে বিএনপি সরকার থেকে টাকা পয়সা না নিয়ে তারা কি রাজনীতি করতে পারবে কিনা কিন্তু জামাত ইসলাম সরকার থেকে টাকা পয়সা বা কোনো ধরনের খরচ না নিয়ে তারা ইয়ে সবকিছু করতে পারবে মববাজি থেকে শুরু করে সবকিছু করতে পারবে কেমনে করতে পারবে এত টাকা তারা কই পায় এত টাকাটা তাদের কাছ থেকে থেকে আসো নিশ্চই তাদেরকে টাকা কে প্রোভাইড করতেছে এই হিউজ টাকাটা মানে কি এই হিউজ টাকাটা কারা তাদেরকে প্রোভাইড করতেছে কেমনে আসছে কি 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 করতেছে তারা তাদেরকে জিজ্ঞেস করে তো এরা টাকাটা প্রোভাইড করতেছে তো এই নিয়ে আপনারা সোচ্চার হচ্ছেন না না আমি সচ্ছার আছি আমি আমার মতো কথা বলে যাচ্ছি আমি আমার মতো করে প্রতিবাদ জানানো জানিয়ে যাচ্ছি আমি সব কিছু বলতেছি আমি যতটুকু ইনফরমেশন পাচ্ছি ওটার মধ্যে কিছুটা ফিল্টার করতে করতে হচ্ছে স্বাভাবিক ভাবে করতে হয় ফিল্টার করে আমি বলতেছি বাট আমি আকার ইঙ্গিতে যেটুকু বলার চেষ্টা করি বা বলি ওইটুকুতে সচেতন মানুষের বোঝার কথা যদি কেউ কেউ না বুঝে সেখানে আমার কিছু করার নাই বাট আমি অনেকখানি বলি যেটা অনেকেই বলে না নীলা আমাকে একটা জিনিস বলুন তো আপনি শুরুতে বলছিলেন যে এনসিপির ভেতরে নারীদের কোনো মর্যাদাই নাই নারীদের অবস্থানই নাই কিন্তু এমন কি আপু আরেকটা আরেকটা ইম্পর্টেন্ট কথা এনসিপির মধ্যে যারা পুরুষ আছে তারা না হয় নারী বিদ্বেষী হলো কিন্তু যারা নারী আছে তারা নামে হচ্ছে নারী আল্লাহ তালা তাদেরকে বায়োলজিক্যালি নারী বানিয়ে পাঠাইছে কিন্তু মনস্তাত্ত্বিক তারা নারী না তারা পুরুষতন্ত্র নিজের মধ্যে ধারণ করে যেমন হচ্ছে আহ তাসনুবা যাবেন যেমন হচ্ছে যেমন হচ্ছে ডক্টর এ ভেরি ডিসকাস্টিং ওম্যান সরি আমি কখনো নারীদেরকে নিয়ে বাজে কথা বলি না কিন্তু মিতু দেখেন জায়ামার রহমানকে নিয়ে কি রকম নোংরা কথা বলছে জামার রহমান যে কিনা হচ্ছে আপনার ইংল্যান্ড থেকে ব্যারিস্টারি পড়ছে যার চোদ্দ গোষ্ঠী হচ্ছে পলিটিক্যাল ফিগার যার রক্তের মধ্যে পলিটিক্স আছে সে যদি পলিটিক্স করতে চায় তাকে তো আমাদেরকে হচ্ছে আহ্বান জানানো উচিত ওয়েলকাম করা উচিত বরংলি ওয়েলকাম করা উচিত কিন্তু তাকে নিয়ে সে নোংরা কথা বলতে দ্বিধাবোধ করে নেয় তাহলে একজন নারী হয়ে আরেকজন নারীকে কিভাবে সে ধরনের কথা বলে তার তার মানে হচ্ছে সে নারী না সে পুরুষতন্ত্র বিলং করে সেই ধরেন ঠিকই বলেছেন যে নারী হলেই যে নারীদের অধিকার সংরক্ষণ করবে এমন তো কোনো কথা নেই এটা একটা এটা একটা কনসেপ্ট সেই জায়গা থেকে তাহলে তাসনিম যারা সে তো আগে বাম রাজনীতি করতো রাইট আরে ভাই যেই নারী বলে যে আপু আপনি তুমি করে ছেলেটার নাম কি তুষার তুষারকে আপনি তুমি করে বলেছেন কেন তুমি করে বলাতে আমি নাকি তুষারকে আহ্বান জানিয়েছি আরে তুষার আমার বয়সে ছোট ওর এক্সপিরিয়েন্সে আমি বড় সমস্ত কিছুতে আমি বললাম দুইটা বাচ্চার মা সবাই আমাকে রেসপেক্ট করে আমি তুমি করে বলবো না আপনি করে বলবো তুমি করে বলতে নাকি আমি ওকে আহ্বান জানিয়েছি যেই নারী কথা বলতে পারে তার কাছ থেকে আপনি কি ধরনের আহ ইয়ে মানে ইয়ে পাবেন কিছুই তো পাবেন না তার আপনি ন্যায় বিচার কিভাবে আশা করেন সে যদি ক্ষমতায় আসে বা সে যদি কোনো কিছু মানে বাংলাদেশে কোনো একটা ফিগার হয় তার কাছে নারীরাই তো সেফ না ছেলে তো পরের কথা নারীরাই তো তার কাছে সেফ না একটা বাক্য ব্যবহার করতে পারে নাই তাসনবা জেবেন তাসনোবা জেবেন কে যখন উন্মোচন করা হলো ইলিয়াস যখন তাসনবা জেবেন মানে পুরো মুক্ত করে বাজেভাবে ভাবে তার সেই ইটিভিতে কি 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 করছে কোন তার সাথে কি কি করছে তার পুরা পার্সোনাল লাইফটাকে যেভাবে উন্মোচন করলো তখন একটা মানুষ কথা বলে না অথচ আমি তাসনামা জীবনকে নিয়ে আমি প্রতিবাদ জানিয়েছি আমি কথা বলেছি ওর পক্ষ থেকে কিন্তু তাস্তেমা জীবন আমাকে নিয়ে কি বললো যে আমরা জানি কার সাথে ঘটনাটা ঘটেছে আমরা চাইলে তাকে এই এই করতে পারি কেন তুই অ্যাজ এ ওম্যান তুই আমার পক্ষ নিয়ে কথা বলতে পারতি না তুই একটু ভিতরটা জানিস ও জেনে শুনে ও আমার পক্ষ নিয়ে একটি কথা তো বলেনি উল্টো আমাকে নিয়ে বাজে কথা ফেসবুকে লিখেছে আপনি কার কথা বলবেন ডক্টর মিতু আমি তো ডক্টর মিতুর কথা বললামই ওখানে আর নারীকে দেখান যে আছে নারীদের সংখ্যা ওখানে যে আছে দেখান কোন নারী তো ওইখানে সেই না সার তুষার শুধু আমার সাথে নষ্ট করছে সার তুষার এনসিপির একটা মেয়ে নয় দিতে বাড়ি তাকে প্রেগন্যেন্ট বানাইছে ওই মেয়ে কাঁদতে কাঁদতে এনসিপি এনসিপি থেকে পদত্যাগ করে চলে গেছে এই মেয়ে এখন পর্যন্ত মুখ খুলতেছে না এই বিষয়ে কি ইলিয়াস জানে না ইলিয়াসকে জানানো হয়েছে ইলিয়াস বলতে আপা আমরা এনসিপি কে নিয়ে এখন কথা বলবো না ইলিয়াস এই বিষয়ে সবকিছু জানে কিন্তু ইলিয়াস এই মেয়ে পক্ষে নিয়ে কথা বলে নাই এ যে কি রুমি একটা মেয়ে যে আত্মহত্যা করলো এর বিষয়টা কি আচ্ছা রুমিকে রুমি যে আত্মহত্যা করে সেটা আমার কাছে খুব মিস্টেরিয়াস লাগছে এই মেয়েটা যদিও হচ্ছে ভুল ভাল একটা কাজ করেছে যেটা আমি সাপোর্ট করি না কিন্তু এজ আ ওম্যান আই সাপোর্ট হার বাট ওর মৃত্যুটা আমাকে ভাবিয়েছে আপু আমি এটা আমার কাছে মিস্টেরিয়াস আই ডোন্ট নো আইম ক্যান না বুঝতে পেরেছি এখন এই এই দলের কাছে এই দলের আপনি এখন কেউ মানে বলছেন যে কেউ নয় আপনি দল ছেড়ে আমি লিখিত ভাবে কেউ নই আই এম নোবডি ওকে বুঝতে পেরেছি তা এখন আপনার কি মনে হয় তারেক রহমান এসে দেশটাকে উদ্ধার করতে পারবে অফ কোর্স আই হোপ সো ইনশাআল্লাহ দেখেন কবিতাও লিখে ফেলেছেন কবিতা আমি কবিতা লিখতে পারি না আমি তিনি আমি ফ্যাক্ট লেখা চেষ্টা করি উনি যেভাবে ওনার পিতার কবরের সামনে দাঁড়িয়ে উনি কাজ আমরা সাধারণত রাজনীতিবিদদেরকে কি দেখি খুব আকুতি মিনতি করে কান্না কাটি করে একেবারে ক্যামেরার সামনে দেখায় মাথার মধ্যে এখানে কস্টিপ লাগায় এখানে মনে হয় ফাইটার গেছে এরকম কিছু লাগায় দেখা একটু পরে দেখা যায় কস্টিপ খুলে গেছে কেউ কাঁদতেছে ক্যামেরার সামনে অন্যদিকে যে হাসতেছে আমরা সাধারণত এইসব দেখেছি কিন্তু তারেক রহমান তার পিতার জন্য তিনি কাঁদছেন এত বছর পরে এসে কিন্তু তিনি একটা আড়ালে কাঁদছেন একটা পুরুষ একজন রাজনীতিবিদ তার দিকে পুরো বাংলাদেশ পুরো ক্যামেরা পুরো গণমাধ্যম সবকিছু তাকেই আছে কিন্তু তিনি তাকে আড়াল করে কাঁদছেন এই বিষয়টা আমার কাছে চমৎকার লেগেছে সেজন্য আমি লিখেছি